নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো এবং একই সঙ্গে আমি অনুরোধ করব আমার মাতৃশ্রম, আপনারও মাতৃশ্রম eastbengal ক্লাবে জয়গানে আমার কমেন্ট সেকশন মুখরিত হোক, এই আশাটা একজন eastbengal সমর্থক হিসাবে আরেকজন eastbengal সমর্থকের কাছ থেকে আমি আশা করছি। আপনি তো eastbengal সমর্থক, লিখবেন না জয় eastbengal? মায়ের নামে কি একবারও জয়ধ্বনি করবেন না? একই সঙ্গে এটাও তো বলবো, যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, খুব সহজ বিষয়, ভিডিওর নিচে থাকা দেখুন একটা সাবস্ক্রাইবার বাটন আছে, সেটাকে প্রেস করুন বা ছুঁয়ে দিন, তাহলেই তো আপনি হয়ে যাবেন একটা বৃহত্তর পরিবার বন্ধু eastbengal ক্লাবের, যে পরিবার 11,000-এর গণ্ডি ছাড়িয়ে এই মুহূর্তে এগিয়ে আছে। এ তো সবকিছু আপনাদেরই দয়া, আপনাদেরই আশীর্বাদ। আসুন বন্ধু, আমরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা নতুন eastbengal ক্লাবের ইতিহাস রচনা করি। এবার চলে আসো ভিডিওর একদম মূল প্রসঙ্গে। একটা স্প্যানিশ ফুটবলার, তার প্রোফাইলটা দুর্দান্ত। আমি আমার অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে এমন একজন Spanish footballer coach Carlos Cuadrat আনতে চলেছেন, রীতিমতো তার প্রোফাইলটা হয়ে যাবে সাড়া জাগানো। বাস্তবে কি এমন একজন বিদেশিকে তিনি নির্বাচিত করেছেন, তার বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে, 34 ইয়ার্স। কিন্তু হলে কি হবে, পুরনো চাল ভাতে বাড়ে, এই প্রবাদটাকেই সত্যি করে eastbengal ক্লাবে তার আশাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। কিন্তু বাদ সেধেছে আরেকটা, যে eastbengal ক্লাব ভেবেছে যে একটা ফুটবলারের সঙ্গে, মানে নতুন এই ফুটবলারের সঙ্গে এক মাসের চুক্তি করবে। যদি তার পারফরমেন্সের গ্রাফ ঠিকঠাক মতো হয় তবে তার সঙ্গে একটা দীর্ঘমেয়াদী চুক্তিতে যাবে, তা না হলে ওই সিভেরিও তোরেই হচ্ছে eastbengal ক্লাবের বৈতরণী। কিন্তু এরকম একটা অসম চুক্তিতে একজন ফুটবলার সাড়া দেবে, এটা নিয়েও কিন্তু অনেক রকম প্রশ্নচিহ্ন থাকে। আজকে কিন্তু বন্ধু সে প্রশ্নচিহ্নর মধ্যে যাব না, কারণ খবর কিন্তু আরো বড় আপনাদের জন্য অপেক্ষা করছে, যে খবর শুনলে আপনার রীতিমতো অবাক হবেন, স্তম্ভিত হবেন। শেষ পর্যন্ত কিন্তু এই স্প্যানিশ ফুটবলারটা কোচ কার্লোস কুয়াদ্রাতই দৌত্যটা করেছেন, তিনি ভূমিকা নিয়েছেন। এক মাসের চুক্তিতে এই ফুটবলারটা eastbengal এ আসা একদম অনিবার্য, সুনিশ্চিত হয়ে গেছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি একটা প্রশ্ন আপনাদের সামনে আমি তুলে ধরি, যে super cup এ নতুন ফুটবলার নেওয়ার নির্দিষ্ট সময়সীমা হচ্ছে 13ই জানুয়ারি। আজকের এই ভিডিওর দিন হচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখ, অর্থাৎ মাঝে আছে দুটো দিন বা 48 ঘন্টা। আচ্ছা, 48 ঘন্টার মধ্যে একটা ফুটবলার চলে আসবে, তিনি মাঠে নেমে পড়বেন। 13 তারিখে eastbengal ক্লাবে খেলা আছে, 19 তারিখে ডার্বি আছে। আসল কথা, ফুটবলারকে বোঝা বা দেখার জন্য এক মাস সময়টা কিন্তু যথেষ্ট নয়। আশা করি এই একটা ব্যাপারে আপনারা আমার সাথে একমত হবেন। তাহলে এক মাসের চুক্তি এই ফুটবলারটার সাথে কেন করা হচ্ছে, কার সৌজন্যে করা হচ্ছে, এগুলোকে নিয়ে বন্ধু আমাদের ভাবতে হবে। eastbengal ক্লাব প্রথম ম্যাচে জয়লাভ করেছে, মোহনবাগান একই গ্রুপে আছে, তারাও জয়লাভ করেছে। গোল ডিফারেন্স, যেখানে পয়েন্ট সমান সেখানে গোল ডিফারেন্স বা গোল পার্থক্য দেখা হবে। গোল পার্থক্য রয়েছে এক এক জায়গায়। এই গ্রুপ থেকে কোচ কার্লোস কুয়াদ্রাত টার্গেট করেছেন যে সুপার কাপের সেমিফাইনাল তার প্রাথমিক লক্ষ্য। শোনা গিয়েছিল যে প্রাথমিক লক্ষ্য super cup নয়, সুপার সিক্সে ইন্ডিয়ান সুপার লিগে নিয়ে যাওয়াটা তার প্রাথমিক লক্ষ্য। যদি বাস্তবিকই সুপার কাপের সেমিফাইনাল যাওয়াটা প্রাথমিক লক্ষ্য হতো, তাহলে একটা দল বন্ধু দুদিনের অনুশীলন করে এরকম একটা গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় নামে না। আরেকটা কথাও বলে দিই, কেন গুরুত্বপূর্ণ বলছি, এএফসি কাপ দেড় দশকের বেশি সময় ধরে eastbengal ক্লাব ভারতের প্রতিনিধিত্ব করছে এশিয়ান মঞ্চে, বন্ধ হয়ে গেছে। সত্যি করে বলতে গেলে এই প্রতিযোগিতায় eastbengal ক্লাবের সাফল্য প্রশ্নাতীত অন্যান্য ভারতীয় ফুটবল দলের তুলনায়। তারপরেও eastbengal ক্লাব কেন এত দেরিতে প্রস্তুতি শুরু করলো? বিদেশিবিহীন দুর্বল ইন্ডিয়ান সুপার লিগের সর্বশেষ স্থানাধিকারী হায়দ্রাবাদ এফসিকে যারা কোনো ক্রমে একটা কষ্টার্জিত জয় পায়। বাস্তব সত্যি কথাটা বন্ধু, শুনতে আপনাদের অনেকে খারাপ লাগে, আমি আদৌ eastbengal সমর্থক কিনা আপনাদের মধ্যে প্রশ্নটা জাগে। অনেকে দাবি করে যে আমার থেকেও তিনি বড় eastbengal সমর্থক। বন্ধু, আমার থেকে আপনারা সবাই অনেক বড় eastbengal সমর্থক, আমি হচ্ছি সর্বনিম্ন। ঠিক আছে, একটা শ্যামা সঙ্গীত গাইলে পরে ভালো হতো, হেরে গলায় গাইবো না, যে আমি সবার পিছনে থাকবো কিন্তু মাকে স্পর্শ করার কোনো অধিকার নেই। হ্যাঁ, eastbengal মাকে স্পর্শ করার অধিকার আমার কোনো নেই। তার কারণ আপনাদের মতো অনেক বড় বড় সমর্থক সদস্যরা রয়েছেন যারা প্রতিনিয়ত আমার কমেন্ট সেকশনে এসে দাবি করছেন যে আপনারা অনেক বড় eastbengal সমর্থক। সূর্য কিন্তু উঠলে পরে কাউকে বলে না আমি উঠেছি, তার আলো সবাইকে জানিয়ে দেয় সে উঠেছে। আসল কথা হচ্ছে যে eastbengal সমর্থক হলে পরে eastbengal ক্লাবের সমালোচনা করা যাবে না, আমাকে অন্ধ সমর্থক হতে হবে, ভুল ভ্রান্তিকে দূরে সরিয়ে রাখতে হবে। না বন্ধু, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমি সেরকম eastbengal সমর্থক নই। আমার সন্তান যদি ভুল করে, অপত্য স্নেহে তাকে আমাকে শাসন করতে হবে। এটাই হচ্ছে ভালোবাসার মূল মন্ত্র। আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি শাসন করবেন, শাসনের মাধ্যমে শোধন করবেন। ছেড়ে দিন বন্ধু, বড় বড় কথাগুলো শোনার জন্য আশা করি আপনারা সময় নষ্ট করে নেট খরচ করে আমার ভিডিওটা দেখছেন না। তবে আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে স্প্যানিশ ফুটবলারটার সাথে eastbengal ক্লাবের এক মাসের চুক্তির বিষয়ে একটা দ্বিধা দাঁড়িয়েছিল। সেই দ্বিধাদ্বন্দ্ব জড়তা ঝেড়ে eastbengal ক্লাব নতুন উদ্যমে এই স্প্যানিশ ফুটবলারটাকেই ফাইনাল করতে চলেছে। একই সঙ্গে আপনাদের আরেকটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে যে হিতেশ শর্মা কি আসবে? বন্ধু, একটা কথা বলি, হায়দ্রাবাদ এফসির ঘর পুরোপুরি ভেঙে গেছে। সানা সিং মোহনবাগান ক্লাবে যোগদান করেনি। শুনলে অবাক হবেন, এই সানা সিং এরও কিন্তু eastbengal ক্লাবের সাথে একটা কানেকশন, তার আসার একটা সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। দেখুন, আমরা সম্ভাবনার একটা ধারাভাষ্য দিই।
অনেক ফুটবলারের নাম বলবো, তার মধ্যে কেউ আসবে কেউ আসবে না। এটাকে নিয়ে যদি মনে করেন যে ধ্রুব সত্য কথাটাই আমি তুলে ধরবো, তার কারণ দল বদলের যে গতি, যে পরম্পরা, সেটা কিন্তু আমরা ইউটিউবাররা নির্ধারণ করি না। আমরা আমাদের মতন করে যে খবরাখবর পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। সানা সিং, নিখিল পূজারির মতো খেলোয়াড়, জিতেশ শর্মার মতো খেলোয়াড় যদি eastbengal ক্লাবে চলে আসে এবং ইন্ডিয়ান I লিগে এই মুহূর্তে যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, নতুন করে তার নামটা উচ্চারণ করব না, ভীষণ খটমটে। সব মিলিয়ে আমাদের কিন্তু আরো কয়েকটা দিন ভীষণভাবে ধৈর্য ধরতে হবে। ধন্যবাদ।